শুভ্র, তুলি তৈরি।
ইয়াসমিনের কথায় জোবায়েরকে কোলে রেখে শুভ্র একটু পাশ ফিরে সামনে তাকালো। শাড়ি পরা তুলি লজ্জায় অবনত হয়ে সামনে দাঁড়িয়ে রয়েছে। তুলির গায়ে শাড়িটা খুব সুন্দর করে জড়ানো। শুভ্র প্রথম দফায় থমকে গেল। শাড়ি পরিহিত তুলি শুভ্রের কাছে অন্য রকম লাগে। সব মেয়েদেরকেই শাড়ি পরলে সুন্দর লাগে, তাই হয়তো তুলিকেও শুভ্রের কাছে সুন্দর মনে হচ্ছে। শুভ্র ভাবল, পরপরই মাথা ছাড়া দিয়ে জোবায়েরকে কোলে তুলে উঠে দাঁড়ালো। শুভ্র নার্ভাস। শাড়ি পরা তুলি তার সামনে দাঁড়িয়ে আছে ভাবলেই লজ্জা লাগছে শুভ্রের। তুলির দিকে সেভাবে তাকাতেই পারছে না শুভ্র, বারবার চোখ সরিয়ে নিচ্ছে। শুভ্র সামলে বলল,
আমাদের এখন যাওয়া উচিত। আন্টি, আপনিও চলেন আমাদের সাথে, না হয় ভালো লাগবে আম্মুর।
তুলি সঙ্গে সঙ্গে মায়ের হাত চেপে ধরল। ইশারায় কাকুতি মিনতি করে ইয়াসমিনকে সঙ্গে যেতে বলল তাদের। ইয়াসমিন অগোচরে মেয়ের হাতে চেপে ধরে ভরসা দিলেন। তারপর শুভ্রকে বললেন,
না বাবা, তোমরা যাও, আমি পরে একদিন যাব তোমার মায়ের সঙ্গে।
শুভ্র আর জোরাজুরি করল না। বুঝতে পারল এখন ইয়াসমিনকে হাজারবার বললেও তিনি তাদের সঙ্গে যাবেন না। মেয়ে আর মেয়ের হবু জামাইকে প্রাইভেসি দেওয়া দরকার। শুভ্র হাসল মনে মনে, ওদের আবার প্রাইভেসি। একজন আরেকজনের সঙ্গে দেখা হলে ভালো করে কথাটাই বলতে পারে না। টুকটাক যা কথা হয় সেসবের জন্যে প্রাইভেসির দরকার নেই কোনো। শুভ্র তুলিকে বলল,
চলো তাহলে আন্টি, যাই।
তুলির সামনে এগুলো। শুভ্র জোবাইরের গালে চুমু খেয়ে কোল থেকে নামাতে চাইলে জোবাইর নামে না। শক্ত করে শুভ্রের গলা জড়িয়ে ধরে হঠাৎই বায়না করে বসে।
দুলাভাই, আমিও যাব তোমার আর আপুর সঙ্গে, নিয়ে যাও না আমায়।
আবারও শুভ্রের সামনে দুলাভাই কথাটা শুনে থমকে গেল তুলি। শাড়ির কুচি বেঁধে আবারও পড়ে যেতে নিলে শুভ্র দ্রুত অপর হাতে ধরে ফেলল ওকে। তুলি সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। তারপর রাগ নিয়ে তাকালো জোবাইরের দিকে। বারবার এই ছেলে শুভ্রকে এভাবে ডাকছে কেন? একবার হাতের কাছে পেলে তুলি ধরে দিবে একটা। বোনের গরম গরম চোখ দেখে জোবায়ের ভয় পেয়ে লেপ্টে গেল শুভ্রের গায়ের সঙ্গে। সে বুঝতে পারছে না হুটহাট তার আপু এত রেগে যাচ্ছে কেন। সে কি বারবার ভুল করছে কিছু? শুভ্র ভাই বোনের নীরব যুদ্ধ দেখে হালকা হাসল। তারপর তুলির উদ্দেশ্যে হালকা স্বরে বলল,
থাক, বাচ্চা মানুষ, এত কিছু বুঝে ডাকিনি, ওর উপর চোখ রাঙিও না।
তুলি শুভ্রের কথায় লজ্জা পেয়ে গেল। শুভ্রের সামনে এমন একটা কারণে রেগে যাওয়া তুলির ঠিক হয়নি। তুলি নিজেকে সামলালো। শুভ্র জোবাইরের কথা শুনে ইয়াসমিনকে বলল,
ওকেও নিয়ে যাই আন্টি, ঘুরে আসুক, ভালো লাগবে।
ইয়াসমিন সঙ্গে সঙ্গে মানা করলেন, বললেন,
না না, ওর হোমওয়ার্ক আছে, তোমরা যাও শুভ্র।
জোবায়ের মুখ কালো করে ফেলল, শুভ্রের দিকে করুণ চোখে তাকালো। শুভ্র বলল,
সকালে হোমওয়ার্ক করে ফেলবে, তাই না জোবায়ের?
জোবায়ের দ্রুত দুদিকে মাথা নাড়ালো। ইয়াসমিন আর কি বলবেন, তুলির দিকে তাকালেন। তুলিও তাকালো তখন। হয়তো তুলিও চাইছে জোবায়ের যাক ওদের সঙ্গে। মেয়েটা এখনই এত ঘামছে, শুভ্রের সঙ্গে আর কয়েকটা মিনিট থাকলে এখানেই ঢলে পড়বে। ইয়াসমিন তাই সম্মতি দিলেন। বেরিয়ে যাবার সময় ইয়াসমিন তুলির কানে কানে বললেন,
তোর পার্সে কিছু টাকা আছে, এটা দিয়ে শুভ্রকে গিফট কিনে দিবি। ছেলেরা যা পছন্দ করে তেমন কিছু কিনে দিস।
নিচে নামলে শুভ্র চলে যায় পার্কিং থেকে গাড়ি বের করতে। জোবায়ের আর তুলি একা গ্যারেজে দাঁড়িয়ে আছে। একা পেয়ে তুলি এবার জোবায়েরের কান টেনে ধরল। জোবায়ের রীতিমতো ব্যথায় কুকিয়ে উঠল, বারবার বলল,
কান ছাড়ো আপু, ব্যথা লাগতেছে তো আপু।
তুলি কান ছাড়ল, তারপর রাগ দেখিয়ে বলল, ওনাকে বারবার দুলাভাই ডাকছিস কেন? মাইর দিব তোরে। আর একবার যেন আমার সামনে এই নামে না ডাকিস। জোবায়ের কান চেপে ধরে উপরে মাথা তুলে তুলির দিকে তাকালো, বলল। তুলি সঙ্গে সঙ্গে জবাব দিল, ভাইয়া বলে ডাকবি। জোবায়ের মাথা নাড়ল। শুভ্র গাড়ি নিয়ে আসলে তুলি শেষবারের মতো জোবায়েরকে চোখ দিয়ে শাসালো, যেন আর একবার জোবায়ের দুলাভাই বলে ডাকলে তার গর্দান তুলি এসপার ওসপার করে ফেলবে। জোবায়ের পেছনের সিটে বসল, তাকে টেনেও সামনে বসানো যায়নি, তাই না চাইতেও তুলি শুভ্রের পাশের সিটে বসল। গাড়ি চলল সামনে। জোবায়ের এটা ওটা জিজ্ঞেস করছে শুভ্রকে, শুভ্র উত্তর দিচ্ছে। তুলি এখানে নীরব। জ্যাম লাগার পর জোবায়ের বিরক্ত হয়ে গেল বসে থাকতে থাকতে। শুভ্রকে বলল,
না ভাইয়া, তোমার মোবাইলে গেমস আছে? দিবা আমাকে মোবাইলটা? ভালো লাগতেছে না আমার।
শুভ্র জোবাইরের মুখে দুলাভাই না শুনে ভাইয়া ডাক শুনে তুলির দিকে তাকালো। তুলিও তাকালো তখন। শুভ্র দেখছে তুলিকে। সেটা দেখে তুলি মুখ লুকিয়ে জানালার দিকে তাকিয়ে ফেলল। তুলি জানে শুভ্রের মনে এখন কি চলছে। শুভ্র মাথা নিচু করে হালকা হাসল, তারপর পকেট থেকে ফোন বের করে লক খুলে জোবাইরকে দিয়ে দিল। জোবাইর গেম খেলছে, জ্যাম ততক্ষণে ছেড়েও দিয়েছে। শুভ্র এক ফাঁকে তুলিকে বলল,
ওকে ভাইয়া ডাকার জন্য ফোর্স করলে কেন? বাচ্চা মানুষ, ভালোবেসে ডেকেছিল আমাকে।
তুলি শাড়ির আঁচল খুঁটতে খুঁটতে বলল, বিয়ের আগে এত দুলাভাই ডাকা ঠিক না। শুভ্র সঙ্গে সঙ্গে জবাব দেয়।
বিয়ে তো হচ্ছেই, আগে থেকে তাহলে ডাকলে সমস্যা কি?
নিজের প্রশ্নে নিজেই অবাক হয়ে গেল শুভ্র। সে কবে থেকে এমন প্রশ্ন করা শুরু করলো? তুলিও অবাক চোখে শুভ্রের দিকে তাকিয়ে আছে। তুলি তাকিয়ে আছে দেখে শুভ্র আর তুলির দিকে তাকালো না, অন্য প্রসঙ্গে চলে গেল। মার্কেটে শুভ্রের পুরোটা সময় জোবায়েরকে কোলে নিয়ে হাঁটতে হলো। মেয়েদের সঙ্গে মার্কেটে আসার ফলাফল জোবায়ের জানে না, কিন্তু শুভ্র জানে। মায়ের সঙ্গে মার্কেটে এলেই শুভ্রের পা ব্যথা হয় হেঁটে, আর হাত ব্যথা হয় শপিং ব্যাগের বোঝা বয়ে। তবে আজ তেমন হাঁটতে হচ্ছে না, তুলিই মাকে নিয়ে শপিং করছে, তুলিই ব্যাগ বইছে আজ। শুভ্রের কোলে জোবায়ের থাকায় সে একাজ করতে পারেনি। শুভ্র একসময় তুলিদের কাছে এগিয়ে এলো। আফরোজাকে জিজ্ঞেস করলো।
তোমাদের আর কতক্ষণ লাগবে আম্মু?
আফরোজা একটা হ্যাঙ্গারে শাড়ি দেখতে দেখতে বলল।
লাগবে আরও কিছু সময়। তুই কি বাসায় চলে যাবি?
শুভ্র বলল।
না।
তারপর তুলিকে শুভ্র বলল।
শোনো, আমি খাবারের দিকটায় আছি, তোমাদের শেষ হলে কল করো।
তুলি মাথা নাড়ল। শুভ্র জোবায়েরকে কোলে নিয়ে খাবারের দিকে চলে গেল। আসলে জোবায়ের অনেকক্ষণ ধরে ওদের সঙ্গে ঘুরছে, ক্ষুধা লেগেছে হয়তো তার, তবে বলছে না, তুলি বকবে সেজন্য। শুভ্র জোবায়েরকে খাবার দিয়ে বসিয়ে রাখল, নিজে ফোনে দরকারি কাজও সারল এ সময়ে। তারপর তুলিরা এলে বেরিয়ে গেল শপিং মল থেকে। গাড়িতে উঠে শুভ্র দু প্যাকেট খাবার তুলি আর মায়ের দিকে এগিয়ে দিল, বলল।
এখানে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, তুমি আর আম্মু খেয়ে নাও।
তুলি প্যাকেট হাতে নিল। প্যাকেট নেবার সময় দুজনের আঙ্গুলে আঙ্গুলে ছোঁয়া লাগলো। তুলি সঙ্গে সঙ্গে ছিটকে প্যাকেট নিয়ে সরে গেল। শুভ্রও অপ্রস্তুত হয়ে সোজা হয়ে বসল। দুজনেই তারপর চুপচাপ। শুভ্র লুকিং গ্লাসে একবার তুলির দিকে তাকালো। খানিক চেয়ে থাকার পর তুলিও তাকালো লুকিং গ্লাসে। দুজনের চোখে চোখ পড়ে গেল। লজ্জায় দুজনেই চোখ সরিয়ে নিল। শুভ্র তুলিকে বাসায় পৌঁছে দিল। বাসার নিচে নেমে শুভ্র দরজা পর্যন্ত এগিয়ে দিল তুলিকে। তুলি ভেতরে যাবার আগে কিছু সময় থামল। হাতে একটা ছোট্ট ব্যাগ, সেটা শুভ্রের জন্যে কিনেছে তুলি। একটা ঘড়ি শুভ্রকে কিভাবে দিবে সেটাই ভাবছে। শুভ্র তুলিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল।
বাসায় যাবে না?
তুলি থামল এবার। অন্যদিকে চেয়ে ছোট্ট করে নিঃশ্বাস ছেড়ে আবার শুভ্রের দিকে তাকালো। শুভ্র প্রশ্নবোধক চোখে চেয়ে আছে তুলির দিকে। তুলি নিজেকে সামলালো, হাতের ব্যাগটা শুভ্রের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা নিন আপনার জন্য। শুভ্র চোখ বড় বড় করে প্যাকেটের দিকে চেয়ে রইল কিছুক্ষণ, তারপর হালকা হেসে প্যাকেট হাতে নিল। জিজ্ঞেস করল।
তুমি কিনেছ?
তুলি মাথা নাড়ালো, হুম। শুভ্র এবার হাসল। প্যাকেটটা আঙ্গুলের ভাঁজে শক্ত করে চেপে ধরল, মুখে বলল।
Thank you for this.
তুলি মৃদু হাসল উত্তর স্বরূপ। তারপর সালাম করে ভেতরে চলে গেল। তুলি যেতেই শুভ্র আনমনে প্যাকেটের দিকে চেয়ে থাকলো। তারপর কি মনে করে প্যাকেট খুলল। একটা ঘড়ি আছে প্যাকেটে, বেশ সুন্দর ঘড়ি, শুভ্রের পছন্দ হয়েছে। শুভ্র হেসে ঘড়ি আবার প্যাকেটবন্দি করে গাড়িতে উঠে বসল। তুলি আড়ালে গেটের গ্রিলের ফাঁকে চেয়ে রইল শুভ্রের যাওয়ার দিকে। শুভ্র যেতেই তুলি নিজের ডান হাতটা চোখের সামনে ধরল। আঙ্গুলে যে জায়গায় শুভ্রের ছোঁয়া লেগেছে সেই জায়গা আনমনে দেখে গেল অনেকক্ষণ। বুকটা এখনও কাঁপছে, মনে হচ্ছে শুভ্রের আঙ্গুল এখনও তুলির আঙ্গুল ছুঁয়ে আছে। হুঁশ ফিরে তুলির খানিক পর পরপর অস্বস্তিতে জমে গিয়ে হাত সরিয়ে দ্রুত ভেতরে চলে যায় ও। শুভ্র আজ মেডিকেল থেকে ছুটি নিয়েছে। আজ আফরোজা কড়া কণ্ঠে বলে দিয়েছেন, আজ এবাড়ি থেকে মেডিকেলে যে যাবে তাকে ডান্ডা মেরে ঠান্ডা করে মেডিকেলে যাওয়ার শখ ঘুচিয়ে দেওয়া হবে। মা রেগে আছেন দেখে শুভ্র না চাইতেও ছুটি নিয়েছে মেডিকেল থেকে। মেডিকেল নেই দেখে শুভ্র বেশ আরাম করে ঘুমালো আজ। ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে খেতে বসলো নাস্তা। আফরোজা শুভ্রের জন্যেই অপেক্ষা করছিলেন। শুভ্র বসলে উনি ডিম পোচ আর পরোটা এগিয়ে দেন। শুভ্র খেতে খেতে বলল,
আজ ছুটি নেওয়ালে যে, কোনো প্রোগ্রাম আছে নাকি?
আফরোজা এবার মুখ ভরে হাসলেন। খাওয়া থামিয়ে ছেলের দিকে চেয়ে গদগদ কণ্ঠে বললেন,
আজ তোরা তুলির আকত করানো হবে।
আকত কথাটা শুনে শুভ্র খাবারের মাঝেই কেসে উঠল। আফরোজা সঙ্গে সঙ্গে উঠে শুভ্রের পিঠে মালিশ করে দিতে লাগলেন। শুভ্র পানি খেয়ে শান্ত হলো কিছুটা। তারপর কড়া চোখে আফরোজার দিকে চেয়ে বলল,
আকদ এখন কেন ঠিক করলে আম্মু? আমাদের আরও চেনা জানা হওয়া উচিত ছিল। এভাবে তাড়াহুড়ো করে বিয়ে করলে দুজনেই সংসার করতে পারবো না। আমাদের সম্পর্কটা তেমন না, it's different.
Afroza ছেলের দিকে তাকালেন সন্দেহ নিয়ে, তারপর জিজ্ঞেস করলেন,
তুই কি তুলির সঙ্গে প্রেম করতে চাইছিস শুভ্র?
শুভ্র ও প্রশ্ন শুনে মায়ের দিকে বাঁকা চোখে তাকালো। মাঝে মধ্যে শুভ্রের মা এমন অদ্ভুত কথা বলে যে শুভ্রের তখন মন চায় দেওয়ালে মাথা ঠুকতে। শুভ্রের এভাবে তাকানোর কারণে আফরোজা মুহূর্তেই শুধরে গেলেন, বললেন,
সরি, তুই তো আর প্রেম করার মতো ছেলে না, তুই হলি নিরামিষ, তোকে দিয়ে প্রেম হবে না জানি আমি।
শুভ্র মায়ের করা অপমানে হা হয়ে মায়ের দিকে চাইল। কোন মা আছে পৃথিবীতে যে ছেলেকে প্রেম করার জন্য উস্কে দিতে পারে? শুভ্রের জানা নেই। শুভ্র তাকালো। আফরোজা বললেন,
আচ্ছা বল, কি করতে চাইছিস? আকত করবি না ঠিক আছে, তাহলে কি করবি? তোকে তুলির সঙ্গে ইয়াসমিনের আকত ছাড়া মিশতে দিবে না, ওদের পরিবারে এটা নেই। আর আকত শুধুমাত্র করানো হবে তোদের সম্পর্ককে আগে বাড়ানোর জন্য। ইয়াসমিনের মতে তুলির সংসার করবে না আপাতত মেডিকেল শেষ করার আগ অব্দি।
হাতে 2-3 থেকে 4 বছর পাচ্ছিস, সেটা দুইজন দুজনকে জানার জন্য যথেষ্ট নয়।
শুভ্র ভাবল অনেকক্ষণ, সে বিয়ে এখন করুক আর 3 বছর পর, তুলিকেই করতে হবে। তাহলে একটা হারাম সম্পর্কে জড়ানোর কি মানে? আকত করে রাখলে সমস্যা তো নেই তেমন। শুভ্র ঘুরে ফিরে আফরোজার কথাই ঠিক ধরল। আফরোজা শুভ্রের মতিগতি বোঝার জন্যে তার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে আছেন। শুভ্র খেতে খেতে তারপর বলল,
ঠিক আছে, আকদ করব আমি, কিন্তু সেটার জন্যে কেনাকাটা করা লাগবে না? আজকে আকদ হলে কেনাকাটা করবে কখন?
আফরোজা এবার বিজয়ের হাসি হাসলেন, মুখ ভরে হেসে বললেন।
সব কেনা শেষ, তুই শুধু চুপচাপ আকত করতে বসে যা।
শুভ্র ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, বলল।
কখন কিনলে? তুমি তো আমাকে ছাড়া কোনো দিন শপিং করনি।
আফরোজা উত্তর দেন।
ওই যে ওই দিন তুলিকে নিয়ে গেলাম না মার্কেটে, ওই দিন সব কিনে ফেলেছি। তুলির মাপের গোল্ডেন আংটিও কিনেছি। দাঁড়া দেখাচ্ছি এনে তোকে।
আফরোজা চলে গেলেন নিজের রুমে আংটি আনতে। শুভ্র অবাক হয়ে মায়ের যাওয়ার দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল। মা কতটা ধুরন্ধর তার শুভ্র জেনে হতভম্ব। তার বিয়ে নিয়ে মায়ের খুশির শেষ নেই। আনন্দের আতিশয্য এই সকল অসুখ ভুলে তার বিয়ে নিয়ে মেতে আছেন। শুভ্র মায়ের আনন্দে সুখ সুখ অনুভব করছে ভীষণ। মায়ের একটা হাসির জন্যে শুভ্র নিজের জীবন দিয়ে দিতে পারে। এ তো সামান্য বিয়ে। আফরোজা এলেন, হাতে একটা ছোট্ট বক্স। শুভ্রের কাছে এসে বসলেন। বক্সটা শুভ্রের হাতে ধরিয়ে দিয়ে বললেন।
দেখ তো তোর বউয়ের আংটি পছন্দ হয় কি না।
শুভ্রের বউ কথাটা শুভ্রের বেশ লাগলো কেন যেন। মায়ের দিকে আবারও কোনা চোখে চেয়ে শুভ্র বক্স খুলে দেখল মাঝারি আকারের এক আংটি। আংটি খুঁটিয়ে দেখল শুভ্র, তারপর আবার বাক্সে রেখে দিল। আফরোজার দিকে বক্স এগিয়ে দিয়ে বলল।
দেখলাম, সুন্দর হয়েছে।
তোর বউকে দিয়েই পছন্দ করিয়েছি, ওর জন্যই কিনছি বলিনি।
শুভ্র মায়ের এই বারবার তোর বউ তোর বউ বলা দেখে কিছুটা লজ্জা পাচ্ছে। শুভ্র বলল।
বারবার বউ বউ বলছো কেন? বউ হয়নি এখনো।
হবে তো আজকে রাত থেকে।
প্রোগ্রাম আজকে রাতে?
হ্যাঁ, আমার বাড়ি আর তোর দাদা বাড়ির কিছু মানুষকে দাওয়াত করেছি, ওরা দুপুরে আসবেন। অনুষ্ঠান খুব বড় করে হবে না, বিয়ে তো হবেই কয়েক বছর পর, তখন বড় করে করব। কি বলিস শুভ্র?
তুমি যা ভালো মনে করো।
শুভ্রের খাওয়া শেষ। ময়লা বাসনগুলো মায়ের সঙ্গে শুভ্র কিচেনে ডিশওয়াশে রেখে আসলো। মায়ের পানি ছানতে কষ্ট হবে দেখে শুভ্র বেশ কয়েক মাস আগে একটা ডিশ ওয়াশার কিনে এনেছিল, সেটাই ব্যবহার হচ্ছে এখন। শুভ্র বাসন রেখে আস্তে আস্তে আফরোজা টেবিল পরিষ্কার করে ফেললেন। শুভ্র রুমে এলো। রুমে এসে শুভ্র ল্যাপটপ নিয়ে বিছানায় বসলো।
ল্যাপটপে কিছু কাজ শেষ করলো। হঠাৎ শুভ্রের মনে পড়ল তুলি তাকে ঘড়ি দিয়েছে, সেই অনুযায়ী শুভ্রেরও উচিত তুলিকে কিছু দেওয়া নিজের পক্ষ থেকে। শুভ্র ভাবল, ল্যাপটপ বন্ধ করে রেডি হয়ে নিল। টি শার্টের উপর জ্যাকেট চড়াতে চড়াতে বেরিয়ে এলো রুম থেকে। আফরোজা ছেলেকে কোথাও যেতে দেখে জিজ্ঞেস করলেন।